আছেন? তো এখন যারা এই মুহূর্তে একটু কমেন্ট করেন সবাই। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পারলে সাবস্ক্রাইব করে নেবেন, আর সবসময় আমার ভিডিও দেখবেন আর আমার পাশে থাকবেন। তো যারা লাইভে আছো একটু কমেন্ট করে জানাও আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে। যারা এই মুহূর্তে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আর আমার প্রোফাইলে গিয়ে দেখো ভিডিওগুলো কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে একটু কমেন্ট করো। তো গাইস, কেমন আছো তোমরা সবাই একটু কমেন্টে জানাও। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট। একদম কমেন্ট আসছে না, একটু কমেন্ট করো সবাই। হাই হ্যালো, কেমন আছো বলো।
যারা এই মুহূর্তে লাইভে দেখছো আমাকে এখন, তারা একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আসলে আমি ইসলামিক রিয়াকশন ভিডিও বানাই, সবাই হয়তো দেখেছো।
MD Hasan Mahmud. I am dear brother. Hashtag MD Hasan Mahmud. How are you? MD Hasan Mahmud. How are you?
MD Hasan, বলো কেমন আছো?
Hashtag MD Hasan Mahmud. I am new, support me. MD Hasan Mahmud. I am new, support me.
হ্যাঁ হ্যাঁ, সবাই একটু সাপোর্ট করো, এমডি হাসান মি সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিও। বলো সবাই কেমন আছো? আগের মতো আর চ্যানেলে ভিউ আসছে না এখন, কি প্রবলেম হচ্ছে কিছু বুঝতে পারছি না গো। কারো যদি জানা থাকে তো একটু বলো।
হাসান ভাই, আছো তুমি লাইভে? একটু কিছু বলো। সবাই চুপচাপ থাকো না, একটু কমেন্ট করো। সবাই জানো আমি ইসলামিক রিয়াকশন ভিডিও বানাই, তো ভিডিওগুলো যদি দেখে তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর হ্যাঁ, বেল আইকনটা বোধহয় বাজাতে ভুলবে না কেউ। আর মেন কথা হচ্ছে আমি নতুন ইউটিউবার, ইউটিউবের সম্বন্ধে অত কিছু ভালো বুঝি না। তো যারা একটু ইউটিউব সম্বন্ধে একটু বুঝো তারা একটু আমাকে একটু কমেন্ট করো, ঠিক আছে? মানে ইউটিউবের ব্যাপারে অনেক কিছু শিখতে বাকি আছে, জাস্ট শুধু আমি এমনি ভিডিও বানাই আর কিছু না। অত অভিজ্ঞতা নাই আমার ইউটিউবের ব্যাপারে। মানে ইউটিউবে একবার মানে একটা কথা বলতে ধরলে ইউটিউবের আমি অত কিছু বুঝি না। আর ভিডিও বানাই ঠিক আছে, রিয়াকশন ভিডিও বানাই সব তো জানো। আর আমার অত ট্যালেন্ট নেই কথা বলার মতো, মানে ধরে নাও খুব ভালো করে যে গুছিয়ে কথা বলতে পারবো এরকমও ট্যালেন্ট আমার নেই, মানে নাই বললেই চলে। ধরো আমি নতুন, মানে ধরে নাও মাস 4-5 মাস মতন হবে আমার ইউটিউব চ্যানেল স্টার্ট করা। আর কি নিয়ে ভিডিও বানাবো সেটাও বুঝতে পারছিলাম না, তো যাই হোক আমি ইসলামিক রিয়াকশন ভিডিও বানাই। তো তোমাদের যদি দেখে ভালো লাগে তো লাইক করবা, সাবস্ক্রাইব করে নেবা চ্যানেলটা।
আর আশা করি তোমাদের কাছ থেকে ভালোবাসা পাবো, তার জন্য ভিডিওগুলো বানাচ্ছি। দেখো, আমি ইসলামিকের সৌন্দর্যগুলো তুলে ধরি মানুষের কাছে, যাতে ইসলামিক সৌন্দর্যগুলো মানুষ দেখতে পায় বা ভালো লাগে, ওর জন্য আমি তুলে ধরি মানুষের কাছে। তার মধ্যে ধরলে অনেক ভিডিওতে মানুষ উল্টাপাল্টা কমেন্ট করছে, শুনতেও খারাপ লাগছে। তো ভাই, কমেন্ট তো আসছেই না, একদম অল্প কমেন্ট আসছে। ওয়াচিংয়ে কজন আছো? মাত্র একজন। 16 জন 17 জন ছিল, এখন একজন হয়ে গেছে। মনে হচ্ছে ইউটিউবে আমি ভালোবাসা কারো কাছে পাবো না। এখন যতজন আছো একটু লাইভটা শেয়ার করো, গ্রুপে শেয়ার করে দাও। দেখো, মানুষ ছোট থেকে বড় হয়। আজকে আমি হয়তো ছোট, তোমাদেরকে। তো আমাদের এলাকাতে নেট খুব স্লো, তোমরা জানো মুর্শিদাবাদের জিওর অবস্থা খুব খারাপ। মুকেশ আম্বানির নেট তো, ওর জন্য স্লো চলে, সার্ভার ডাউন দেখায় সব সময়। আর বেশিরভাগ আমার এলাকাতে জিও নেট অনেক সার্ভিস খারাপ। আমার এলাকার মধ্যে জিও নেট চলেই না এখন, মানে সারাদিন ঠিকঠাক চলে, কিন্তু সন্ধ্যের পর আর চলবে না। রাত 10টা 11টা 12টা অবধি আর চলবে না ঠিক মতো। এত নেটওয়ার্কে ডিস্টার্ব করে, এরকম নেটওয়ার্ক ডিস্টার্ব হলে না লাইভ করতে পারি না কিছু করতে পারি। তার জন্য আমি লাইভে আসি না, বাট মাঝে মধ্যে চলে আসি। আজকে দিয়ে আমার 3 দিন হলো লাইভে এসা ইউটিউবে। আমি অত ইউটিউবে লাইভ আসি না, তার মধ্যেও আজকে দেখো লাইভে এসলাম। তো না তোমরা কমেন্ট করছো, শুধু দাঁড়িয়ে থাকছো, চিঙে থাকছো। ভাই একটু কমেন্ট করো কষ্ট করে। নিজের ছোট ভাই মনে করে তো কমেন্টটা করো। লাইভটা একটু গিয়ে মানে গ্রুপে শেয়ার করো, গ্রুপে, যাতে আরও মানুষ বুঝতে পারে কি যে আমি লাইভে আছি, তারা আসার জন্য একটু সুযোগ পায়। এমডি হাসাদ মেহেদি আছো তুমি? তুমি থাকলে তো কমেন্ট করতে, কিন্তু তুমি হয়তো নাও, ওর জন্য হয়তো কমেন্ট করছো না।
তো যারা কমেন্ট না করতে পারছো, একটু লাইভে লাইকটা তো দিয়ে দাও, এটা তো করতে পারবে তোমরা। কি বলবো আর ভাই তোমাদেরকে গো। যদি আমার লাইভটা তোমাদেরকে ভালো না লাগে তো কমেন্ট করে বলো, তাহলে আমি লাইভটা বন্ধ করে দিচ্ছি। কিছু তো বলো। কোথায় থেকে আমার লাইভটা দেখছো তোমরা একটু কমেন্টে জানাও। কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। তোমাদের কি আমাকে ভালো লাগছে না, তাই একটা কমেন্ট করতে পারছো না? দেখো, আমি তোমাদের ছোট ভাই মনে করে একটা কমেন্ট করো, সবাই একটা করে কমেন্ট করো বা একটা করে লাইক করে দাও লাইভটাতে, আর পারলে একটা গ্রুপে শেয়ার করে দাও, যাতে সব মানুষ দেখার একটু সুযোগ পায় বা আমার সাথে তাদের সঙ্গে আমি কথা বলার একটু সুযোগ পাই। একটু সুযোগ করে দাও ভাই। 13 জন ওয়াচিংয়ে আছো ভাই, এখন এই মুহূর্তে 13 জন লাইভে আছো।
13 জন লাইভে আছো, কেউ কমেন্ট করো। আমার কি ইন্টারনেট স্লো, তার জন্য কি কমেন্ট দেখাচ্ছে না, না কিরকম কি হলো, কিছু বোঝা তো যাচ্ছে না। একটু ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিং কমে গেছে, মাত্র 7 জন আছো এখন ওয়াচিংয়ে। একটু সবাই ফটাফট গ্রুপে শেয়ার করো। দেখো, মানুষ একটু আশা করে হয়তো আসে, মানে কিছু করতে জীবনে, আর সে আশা ভালোবাসা মানুষের কাছ থেকে পাইলে সে মানুষটাও খুশি হয়। তা আমি অনেক আশা করে ভিডিও বানাচ্ছি কি যাতে মানুষের ভালোবাসা পাই। দেখো, মানুষ একটা কাজে যদি সফল হতে পারে তো মানুষ এমনি সে খুশি হয়ে যাবে, ঠিক আছে? আমি ধরে নাও ভিডিও বানাচ্ছি কিন্তু ভিউজ আসছে না, মনটা আমার খারাপ হয় জানো, যখন ভিউজ না আসে। অনেক আশা করে শখ করে ভিউ মানে ভিডিওটা পোস্ট করি, কিছু ভিউ আসবে, 400, 500, 1000 এরকম ভিউ আসবে, কিন্তু না ভাই, আমার সেরকমও ভিউ আসে না। তোমার আমার ভিউ আসে 7টা, 8টা, 9টা, 10টা। ভাই, এরকম ভিউ কোনোদিন আসে? কিন্তু আমার আসে। একটা ভিডিওতে যদি তোমার ধরে নাও 2000, 4000, 5000 ভিউ আসে বা 1000 লাইক আসে, তো খুব ভালো লাগে দেখতে সেটা। আমার ইনকাম না হোক, আমি ইনকাম তো করি না জানো, আমার মনিটাইজেশন যেহেতু নাই। আর ফেসবুক মানে ইউটিউবে মনিটাইজেশন না থাকলে কোনো পয়সাও দেয় না মানুষকে, তো আমার তো কোনো মনিটাইজেশন নাই, জাস্ট আমি এমনি ভিডিও বানাই আর ইসলামিক সৌন্দর্যগুলো তুলে ধরি মানুষের কাছে, যাতে মানুষ দেখে একটু হলেও বোঝার চেষ্টা করে বা একটু বুঝতে পারে। তাদের জন্য আমি ইসলামিক ভিডিও বানাই বা রিয়াকশন দিই, যাতে তোমরা তো জানো ইসলামিক ভিডিও রিয়াকশন কাকে বলে, মানে অর্ধেকটা ভিডিও অন্যজনের থাকবে আর অর্ধেকটা আমার থাকবে স্যার। আর সে ভিডিওটার ব্যাপারে আমি মানুষকে বুঝিয়ে বলবো। তো হয়তো আমার ভিডিওর মধ্যে অনেক ভুল হয় বা কিছু হয়, তো সেগুলো তোমরা আমাকে একটু মাফ করে দিও, আমার ভুলের কারণে আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, ঠিক আছে? আর যারা ভিডিওর মধ্যে যারা আমাকে উল্টাপাল্টা কমেন্ট করো ভাই, তোমাদেরকে বলছি ভাই, সেরকম উল্টাপাল্টা কেউ কোনোদিন কমেন্ট করবে না। এর আগে একটা ভিডিওতে আমার মানুষ অনেক উল্টাপাল্টা কমেন্ট করেছিল, তো শুনে আমার খুব খারাপ লেগেছে দেখে। তো এরকম কেউ উল্টাপাল্টা কমেন্ট করো না ভাই।
আমি ভিডিও বানাই, আর তোমরা হয়তো জানো যে ইউটিউব থেকে ইনকাম করতে গেলে কতটা কষ্ট করতে হয় আর কতটা পরিশ্রম করতে হয়, কিন্তু আমরা তো সেটা পারবো না করতে, তা আমরা ইনকামও করতে পারবো না। জাস্ট আমরা বিনোদন পাওয়ার জন্য ভিডিও বানাই আর মানুষকে একটু ভালো ভালো জিনিসগুলো তুলে ধরি মানুষের সামনে, ব্যাস এটাই, আর কিচ্ছু না। তো তবুও তোমাদেরকে যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে আমার নেক্সট ভিডিওগুলো তোমরা সবার আগে পাও। জীবনে খুব শখ ছিল আমার ইউটিউবার হওয়ার, আর সে আশা করে তোমাদের কাছে এসেছি। দেখি জীবনে সে স্বপ্ন আমার পূরণ হয় কি। তো আশা করি তোমাদের যদি ভালোবাসা পাই তো সে স্বপ্ন খুব তাড়াতাড়ি হয়তো পূরণ হয়ে যাবে। হাই হ্যালো, কেমন আছো বলো?
#2. MD Milan, said hi. MD Milan, said hi. MD Milan, said hi. MD Milan, said hi.
MD Milan কেমন আছো ভাই? তুমি বলো, একটু জানিয়ে যাও কেমন আছো। এমডি মিলান ভাই কেমন আছো?
এমডি মিলন ভাই কেমন আছো? একটু কমেন্টে জানিয়ে যাও কেমন আছো। আশা করি সবাই ভালো আছো। কিন্তু ভাই আমি ভালো নাই, আমার ভিউজ বসে গেছে ভাই, বুঝছো ভাই? আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসছে না, ভিউজ আসছে না। কি করছে কোম্পানি, ইউটিউব কোম্পানি? পুরা ধরা সবাই কমেন্ট করো, লাইক করো। মানুষের কি ভিডিও লাইক কমেন্ট করতে কি পয়সা লাগে ভাই? কিন্তু পয়সা লাগে না, ফ্রিতেই হয় সেটা। কিন্তু মানুষ কি সেটা বুঝছে? একটা ভিডিও করতে কত মেহনত করতে হয়, যে ভিডিও বানায় সেই জানে ভাই। তোমরা হয়তো একটা ভিডিওকে 2 সেকেন্ড 1 সেকেন্ড দেখে তুলে দিচ্ছ, কিন্তু যারা ভিডিওগুলো বানায় তাদের কতটা টাইম লাগে সেটা তোমরা কি জানো ভাই? সেটা তোমরা জানো না। কিন্তু তোমাদেরকে বলছি, একটা ভিডিও বানাতে অনেক মেহনত করতে হয়। জাস্ট 2 সেকেন্ড 1 সেকেন্ড লাগে একটা লাইক কমেন্ট করতে। আল্লাহ আল্লাহ, এক রাতি 1000 সাবস্ক্রাইবার পুজিয়ে দাও সবাই, একটু লাইভটা শেয়ার করে আমার এক রাতে 1000 সাবস্ক্রাইবার পুজিয়ে দাও। আমি দেখতে চাই আজকে এক রাতে 1000 সাবস্ক্রাইবার। সে আশা পূরণ হবে না গো। মাত্র দুজনে ওয়াচিংয়ে আছো, 200-250 করে লোক ওয়াচিংয়ে না থাকলে হয় মানুষের। আমি মানুষের লাইভে যাচ্ছি তো দেখছি 4000 5000 লোক, আর আমার লাইভে এসে দেখছি তো 200, এই দুটো লোক, মাত্র দুজন। ছি ছি ছি, লজ্জার বিষয় গো। যারা নাচ গানের ভিডিও করে তাদের দেখছি লাইভে হাজার হাজার মানুষ, 4000 5000। আর আমরা ইসলামিক রিয়াকশন ভিডিও বানাচ্ছি তো একজন দুজন, কোনো সময় চারজন পাঁচজন হচ্ছে। হায় আল্লাহ, এই তো তোমার নাচ গানের দুনিয়া। এখন মানুষ ইসলামিক ভিডিওর থেকে বেশি নাচ গানের ভিডিওই মানুষ পছন্দ করছে গো। সব উড়া ধুড়া কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, ভিডিওগুলো ফাটিয়ে দাও, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, বলো নতুন ইউটিউবার হয়েছি আমি, আমি নতুন ইউটিউবার হয়েছি ভাই, একটু সবাই আমাকে ভালোবাসা দিও, নিজের ছোট ভাই মনে করে সবাই একটু ভালোবাসা দিও। আমি নতুন ইউটিউবার, অনেক ছোট। ঠিক মতো গুছিয়ে কথা বলতে পারি না আমি, তার জন্য মানুষ আমার লাইফে থাকছে না নাকি তাহলে? হায় আল্লাহ, আসলে আমাদের কোনো ট্যালেন্ট নাই, মানুষ আমাদের লাইফে থেকে কি করবে আর আমাদের কথা কি শুনবে মানুষ? আমাদের তো কোনো ট্যালেন্ট নাই, আমরা তো নাচ গানের ভিডিও করতে পারি না, তাই মানুষ দেখবে আমাদেরকে। মানুষ এখন নাচ গান নিয়ে ব্যস্ত, ইসলামিক ভিডিও দেখার মানুষের সময় নাই। এখন যেখানে খারাপ জিনিস সেখানে মানুষ বেশি, আসলে যেটা ভালো জিনিস সেখানে দেখবে মানুষ খালি ফাঁকা। এখন জালসার মাহফিলে দেখতে পাচ্ছ না, মেলাতে হাজার হাজার লোক, কিন্তু মাহফিলে দেখছি তো 10টা 15টা লোক। তো এখনকার আমাদের সমাজ এরকম হয়ে গেছে, জালসাতে মেলা দিচ্ছে, মেলাতে লোক হচ্ছে, কিন্তু জালসায় লোক হচ্ছে না। হাজার হাজার মানুষ মেলাতে, ভিড় সইছে না মেলাতে ভিড়, আর জালসা ভিড় হচ্ছে 10টা লোক পুজছে না। এই হচ্ছে এখন নিয়ম সমাজের। সত্যি সমাজ ব্যবস্থা কোথায় চলে গেল, মানুষ এখন খারাপের পিছনে ছুটছে।
লজ্জা লাগছে গো, লাইভে কেউ নাই। লাইভটা মনে হচ্ছে বাধ্য বন্ধ করে দিতে হবে। তো কেউ যখন আসছে না লাইভটা, তাহলে কি করব, চালিয়ে তো বন্ধই করে দিতে হবে। কেউ তো কমেন্টও করছো না, তো কেউ যদি কমেন্ট না করে তাহলে তো লাইভে থেকে লাভ নাই। আল্লাহ যদি কোনোদিন বড় করে তখন আসবো লাইভে, এখন তাহলে বন্ধ করে দিলাম।